নিজের দেশে এসে স্পেশালি চা, হ্যাঁ একদম।
একদম সে রং চা, ইন্ডিয়াতে এই রং চা পাওয়া যায় না ভাই।
না না না, শুধু হলো দুধ চা।
আর এই যে লাইনটা এদিক দিয়েই ইন্ডিয়া, হ্যাঁ বাংলাদেশ।
এই লাইনটাই চলে গেছে, এটা ইন্ডিয়ার সাইড, আর এইদিকে হচ্ছে একদম বাংলাদেশের, একদম ঢাকা কমলাপুর পর্যন্ত। দীর্ঘদিন পর নিজের দেশটা দেখতেছি। এই দেখুন বাংলাদেশের সেই গ্রামীণ সৌন্দর্য, আর সূর্যটা অস্ত যাচ্ছে বিকেলটাই। সেই জগতী রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, এই সেই জগতী।
Benapole express Dhaka Benapole রুটে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেন, যা 2019 সালে প্রথম উদ্বোধন করা হয়। তবে বর্তমানে রূপসী বাংলা এক্সপ্রেস নামে আরও একটি ট্রেন চলাচল করে। এই ট্রেন দুপুর 12টা 25 মিনিটে বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। যাত্রাপথে সর্বমোট 15টি স্টেশনে যাত্রা বিরতি দেয়। পূর্বে যমুনা সেতু হয়ে আসলেও বর্তমানে বৃহত্তর Padma Setu দিয়েই চলাচল করে। দীর্ঘদিন ভারত ভ্রমণ শেষে আজকে আমার গন্তব্য চুয়াডাঙ্গার দর্শনা রেলওয়ে স্টেশন থেকে রাজধানী ঢাকায়। বলে রাখি, এই ট্রেনের নামকরণ করা হয় যশোরের বিখ্যাত বেনাপোল স্থলবন্দরের নাম অনুসারে। সাপ্তাহিক বুধবার বন্ধ থাকলেও বাকি 6 দিন নিয়মিত চলাচল করে।
এই তো স্পেশালি আমাদের জন্য, হ্যাঁ এই যে
এই যে আমার মামা, আমি বর্ডারে আসলেই খাওয়াই চা।
এই যে ক্রেডিট হচ্ছে এই মামার, হ্যাঁ।
ওই যে
আর নিজের দেশে এসে স্পেশালি চা, হ্যাঁ একদম।
একদম সে রং চা, ইন্ডিয়াতে এই রং চা পাওয়া যায় না ভাই।
না না না, শুধু হলো দুধ চা।
হ্যাঁ
তো thank you, thank you.
ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ, আর নিজের দেশে এসেই কিন্তু এই স্পেশালি চা খাচ্ছি আর কি।
দারুণ আমদানি
হ্যাঁ দারুণ না? হ্যাঁ শুরু। ওকে, আমরা সিএনজিতে উঠে বসলাম। বাংলাদেশের মুক্ত বাতাস, হ্যাঁ
একদম বাতাসও মানে স্বাগত জানাচ্ছে।
হ্যাঁ, আমাদেরকে welcome জানাচ্ছে। আর এই বাংলাদেশের সিএনজি, যেটাকে ইন্ডিয়া বলে অটো, হ্যাঁ
আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, যতই সুন্দর হোক না কেন, যখন আপনি নিজের দেশে আসবেন, যে অনুভূতি, যে প্রশান্তি, যে শান্তি, যে সাহস, যে শক্তি, সেটা আর অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, এভাবে প্রকাশ নিজের মতো করে প্রকাশ করতে পারে, এটা ভাষা প্রকাশ।
সব এভরিথিং
হ্যাঁ, আর বাইরের ভিউটা কিন্তু একদম। আমাদের ইমিগ্রেশনও শেষ, কমপ্লিট।
কমপ্লিট, একদম দর্শনাই।
হ্যাঁ হ্যাঁ, এই লাইনটাই চলে গেছে, এটা ইন্ডিয়ার সাইড, আর এইদিকে হচ্ছে একদম বাংলাদেশের, একদম ঢাকা কমলাপুর পর্যন্ত।
আর এই যে লাইনটা এদিক দিয়েই ইন্ডিয়া, হ্যাঁ বাংলাদেশ।
যাই হোক, এখন তো ফিস চলেই যাবে।
তো এই হ্যাঁ, এখন আমরা হচ্ছে চলে যাবো। আর ও হচ্ছে দর্শনা স্টেশনে যাবে, ওখান থেকে বেনাপোল এক্সপ্রেসটা ধরবে, তারপর ও ঢাকায়।
হ্যাঁ
আর আমি এখান থেকে চলে যাবো মেহেরপুর আলাদা সাইডে। তবে ও হচ্ছে নেক্সট ডে ফ্রি টিরি হয়ে আমরা মেহেরপুরে আসবে, ঘুরবে।
আমরা একসাথে ঘুরবো। হ্যাঁ, দর্শনা হল্ট, এই যে আমার পেছনে দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন।
ভাই
আর এই পাশে কিন্তু হচ্ছে আপনার এই যে রুটটা গেছে, এটাই কিন্তু গেদে দর্শনা ইমিগ্রেশন পয়েন্ট। এখানে আপনি চাইলে ঢাকা থেকে ডিরেক্ট বেনাপোল এক্সপ্রেস ট্রেনে রাতের 11টা 45 মিনিটে ছাড়ে ঢাকা কমলাপুর থেকে, ওটাতে এসে সকালে এই দর্শনা নেমে এখান থেকে ডিরেক্ট আপনি ইমিগ্রেশন করে গেদে দর্শনা বর্ডার হয়ে চলে যেতে পারেন কলকাতা এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়। মহানন্দা ট্রেন, অ্যাকচুয়ালি এই ট্রেনগুলো হচ্ছে লোকাল ট্রেন, দেখেন আর মানুষের ক্রাউড, এটা কিন্তু লোকাল। আমরা যাবো একদম Benapole express, এটা কিন্তু লোকাল ট্রেন। এই সেই লাক্সারিয়াস Benapole express, যেটাতে আজকে আমি চলে যাব এই চুয়াডাঙ্গার দর্শনা থেকে ঢাকা কমলাপুর। এই যে ঝ, এটা হচ্ছে বর্গীয় ঝ, ছ ইও, আমার কাছে একদম শুরুতে
সামনে।
Darshana halt. Okay, good bye. Actually এই দর্শনা হল থেকেই আমার জার্নি শুরু একদম ঢাকা পর্যন্ত। আর এই হচ্ছে আমাদের এক্সপ্রেস ট্রেন। অ্যাকচুয়ালি আমার যে কম্পার্টমেন্টটা ঠিক একদম লোকোমোটিভের সাথেই, এই যে দেখেন। আর লাল সবুজের পতাকা মিশ্রিত আমাদের সেই Benapole express লাক্সারিয়াস, যেটা এখান থেকে ডিরেক্ট ঢাকা চলে যাবে। আমিও সেই ঢাকায় যাবো আর কি। অনেকদিন পর বাংলাদেশের সেই লাল সবুজের পতাকার আদলে সেই লাক্সারিয়াস ট্রেন। এই ট্রেনটা কিন্তু খুবই অত্যাধুনিক এবং খুবই নতুন। বাট এই জায়গাটা দেখেন কিরকম বিপজ্জনক একটা, হ্যাঁ? খুবই বিপজ্জনক লাগে দেখেন। তো আপনারা যখন একটা কোচ থেকে আর একটা কোচে যাবেন সেটা খুবই একটু সাবধানে। আর এখানে দেখেন বেসিন আছে, এই বেসিনে পানি, মিরর আছে। তো এই ট্রেনগুলো একদম অত্যাধুনিক। আপনার এই যে সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা আছে, মানে ট্রেনের ভিতরের বডিতে দেখেন আপনার খুবই একদম কি সেফ জার্নি। আর এটা হচ্ছে শোভন চেয়ার। দীর্ঘদিন পর নিজের দেশটা দেখতেছি। এই দেখুন বাংলাদেশের সেই গ্রামীণ সৌন্দর্য। আর সূর্যটা অস্ত যাচ্ছে বিকেল টাইম। কি ভিউ! লং টাইম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইলাম, বাট এখন বাংলাদেশটা এক্সপ্লোর করব, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাব, দেন সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব।
Welcome Chuadanga. Chuadanga চলে আসলাম। এই সেই চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। দীর্ঘদিন পর বাংলাদেশের বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলো যাচ্ছি, গ্রামীণ লাইফগুলো দেখতেছি, ভিলেজ ভিউগুলো আসলে সত্যি অসাধারণ। সেই সাথে আমাদের এক্সপ্রেস ট্রেন Benapole express, বিস্তীর্ণ ফসলের মাঠ ঘাট, হ্যাঁ হ্যাঁ পুরাই অন্যরকম। ভারতবর্ষের এক একটা স্টেট এক এক রকম, সেগুলো আপনাদের দেখাচ্ছি। বাট এখন আমাদের বাংলাদেশ একদম গ্রামীণ লাইফ, কৃষকেরা ফসল মাঠে কাজ করতেছে, দেখেন ভিউটা। অনেকদিন পর বাংলাদেশের নিজের দেশের মাতৃভূমির স্বাদ পাইলাম। এই ট্রেনের মিডিলে কিন্তু একটা করে টি টেবিল থাকে, এই যে এটা সেই টি টেবিল। আপনি ওই পাশে দুজন বসতে পারেন, এই পাশে দুজন, বাট ওই সাইডে হচ্ছে তিনজন করে। আর এখানে যে চার্জিং পোর্ট আছে, চার্জিং পোর্ট, তারপরে উইন্ডো, ওয়াইড অ্যাঙ্গেল একটা উইন্ডো, সুইচ, তারপর আপনার ফ্যান, মানে সকল সুযোগ সুবিধা কিন্তু আছে এখনকার আধুনিক ট্রেনগুলোতে। ওয়াশরুমও কিন্তু হাই কমোড আছে, লো কমোড আছে, একদম bio toilet. তো welcome Jagati railway station. এই সেই জগতী রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। এই সেই জগতী, এই যে জগতী, এই স্টেশনটা বাংলাদেশের প্রথম এবং আজ থেকে 161 বছরের পুরনো। সেই ব্রিটিশরা নির্মাণ করে গেছিল এই স্টেশনের এই প্ল্যাটফর্মটা, যেটা ভারতবর্ষ থেকে ডিরেক্ট, মানে তখন তো বাংলাদেশ এবং ভারত এক ছিল। এই জগতী স্টেশনটা সেই 161 বছরের পুরনো, আর যেটা Kushtia জেলায় অবস্থিত। তো এখানে নামতে পারিনি। এই এক্সপ্রেস ট্রেনগুলা এই প্ল্যাটফর্মটা দাঁড়ায় না, এখানে স্টপ করে না, ডিরেক্ট Kushtia তে দাঁড়াবে। ওকে, প্রথমবার দেখলাম এই বাংলাদেশের সর্বপ্রথম যে রেল স্টেশনটা জগতী, সেটা আমরা ওভারটেক করে আসলাম। এরপরে আমাদের Kushtia, Kushtia কোর্ট। জাস্ট দেখুন ক্রাউডটা কি পরিমাণ। তো আমরা চলে আসলাম Kushtia কোর্ট। এখানে কিন্তু অনেক ক্রাউড, এই যে Kushtia. তো এখানে ট্রেনটা কিছুক্ষণের জন্য হল্ট করবে, আর তারপরে তো সন্ধ্যাই হয়ে যাবে। আর এই ছিল আমাদের কোচ, যেটা শোভন চেয়ার, যেটা দর্শনা থেকে 480 টাকা ভাড়া। আপনি চাইলে ঢাকা থেকে ডিরেক্ট বেনাপোলও যেতে পারেন, বেনাপোল থেকে আসতে পারেন। আবার আপনি গেদে হয়ে বাংলাদেশ আসলে এই ট্রেনে ঢাকা যেতে পারেন, যেটা আমি যাচ্ছি। আমরা Kushtia শহর পার হচ্ছি, আর এই Kushtia কিন্তু বিভিন্ন কারণে বিখ্যাত। বিখ্যাত বাউল সাধক লালনের আখড়া কিন্তু এই Kushtia তেই, লালনের বাড়ি। আর এখানে Kushtia র সেই বিখ্যাত তিলের খাজা, হ্যাঁ তিলের খাজা সহ এখানকার ভাষা কিন্তু খুবই ভালো, যেটা সারা বাংলাদেশে খুবই জনপ্রিয় এই Kushtia র আঞ্চলিক এবং এইখানকার ভাষা।
যাই হোক, অনেক অনেক ভালোবাসা Kushtia. তো ভাঙ্গা রেলওয়ে স্টেশন, আমরা ভাঙ্গা স্টেশন পার হলাম, এরপরেই Padma Setu, Padma Setu হয়ে একদম ঢাকায়। রাত হয়ে গেছে। Welcome Padma Setu. এত বিকট সাউন্ড, কিচ্ছু শোনা যাচ্ছে না। Padma Setu তে ট্রেনের গতি দেখুন, মানে Benapole express 90 কিলোমিটার। এটা সেই মাওয়া রেলওয়ে স্টেশন। আর এই মাওয়াটা কিন্তু বিভিন্ন কারণে বিখ্যাত, ইলিশের কারণে। পদ্মার ইলিশ খেতে মাওয়াতে আসে অনেকেই। আর এই সেই স্টেশনটা। সো welcome Bangladesh. দীর্ঘদিন পর চলে আসলাম বাংলাদেশের রাজধানী, আমার প্রিয় শহর ঢাকা। এই ছিল আমার Benapole express ট্রেন। আর এই ট্রেনটাই কিন্তু আবার রাতে চলে যাবে, রাতের 11:45-এ বেনাপোলের উদ্দেশ্যে রওনা হবে এবং প্রতিদিন চলাচল করে। আমরা এখন এই দিক দিয়ে এক্সিট হব। অনেক যাত্রীর ক্রাউড আর অনেক ভালো লাগছে। দীর্ঘদিন পর নিজের দেশে নিজের শহরে একটা প্রশান্তির নিঃশ্বাস নিচ্ছি। এই হচ্ছে ট্রেন, আমরা এখন এই দিক দিয়ে এক্সিট হয়ে যাব। কমলাপুর রেল স্টেশন আসছি, এখানেই আমার বন্ধু ওয়েট করতেছে।
হ্যাঁ নূর ভাই,
এই যে শাহেদ ভাই, কেমন আছেন?
হাই, হ্যালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, দীর্ঘদিন আমি ভারতে ঘুরলাম, আপনি তো বাংলাদেশ শেষ করছেন এই গ্যাপে গ্যাপে।
আমি বাংলাদেশ শেষ করছি, কিন্তু আপনার সাথে আমি যেতে পারলাম না। সবচেয়ে দুঃখের বিষয় কিন্তু এইটা।
হ্যাঁ, যাই হোক, ভালো লাগলো। এখন ভাইয়ের সাথে একটু আড্ডা দিব। আর আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাংলাদেশের কোথায় ভিডিও দেখতে চান কমেন্ট করেন। বাই।